শুধু ভক্তবৃন্দ, আজকে এমন একটি ভিডিও আলোচনা হতে চলেছে যা খুবই গুরুত্বপূর্ণ। কৃষ্ণকথা চ্যানেলে ব্রহ্ম মুহূর্ত সংক্রান্ত অনেকগুলি ভিডিও আছে, কিন্তু আজকের এই ভিডিওটি আপনারা একদম প্রথম দেখবেন, কারণ আমার ভিডিওর কমেন্টে অনেকেই লিখেছেন যে ব্রহ্ম মুহূর্তে আমরা অনেক দিন থেকে উঠছি কিন্তু কোনো ফল পাচ্ছি না। অনেকে আবার লিখেছেন ব্রহ্ম মুহূর্তে উঠি, ধ্যান করি, আবার ঘুমিয়ে পড়ি। আবার অনেকে লিখেছেন কিভাবে আর্থিক উন্নতি আসবে, আবার অনেকে লিখেছেন কিভাবে অশান্তি দূর হবে, ইত্যাদি ইত্যাদি বহু প্রশ্ন। আপনারা কমেন্টগুলো একবার দেখে নেবেন। এই যে প্রশ্নগুলো ওনারা করেছেন এই সংক্রান্ত ভিডিও আগেই পোস্ট করা হয়েছে। প্রথমেই বলি, আমাদের উন্নতি চাইলে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং ব্রহ্ম মুহূর্তে সেই কাজগুলিকে অবশ্যই করতে হবে। আর যারা উঠতে পারি না তাদের জন্য এই দশটি নিয়ম অবশ্যই ফলো করতে হবে। কেন আমরা উঠতে পারি না, কি বাধা, সেই সংক্রান্ত বিষয় নিয়েই আজকের এই ভিডিও হতে চলেছে। ভোরের আকাশের দিকে তাকিয়ে কখনো কি আপনি অনুভব করেছেন একটা অদৃশ্য আলো আপনাকে ডাকছে? শহরের কোলাহল তখনও ঘুমিয়ে, পৃথিবী তখনও নিস্তব্ধ, আর নীরবতার ভিতরে লুকিয়ে থাকে এক অসীম শক্তি, যে শক্তি আপনার মনকে পরিষ্কার করতে পারে, আপনাকে নতুন করে গড়ে তুলতে পারে, আর আপনার ভাগ্যের গতিপথও বদলে দিতে পারে। এই সময়টাই ব্রহ্ম মুহূর্ত। কিন্তু কজন জানে ভোরে উঠে ভুল করলে এই মুহূর্তের শক্তি হাতছাড়া হয়ে যায়? আজ আমরা সেই ভুলগুলোর পর্দা উন্মোচন করব, যাতে আপনি ভোরের আলোকে অন্ধকারে হারিয়ে না ফেলেন, বরং নিজের জীবনের সত্যিকারের আলো খুঁজে পান। অনেকেই বলেন এই সময় উঠতে পারলে জীবনে যেন এক অন্য জগতে প্রবেশ করা যায়, আত্মার শক্তি বাড়ে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়, মন হয় নির্মল, আর জীবনে শুরু হয় এক নতুন অধ্যায়ের যাত্রা। কিন্তু অবাক করার মতো সত্য হলো, ভোরে উঠে প্রায় অর্ধেক মানুষই কিন্তু প্রকৃত উপকার পান খুব কম মানুষ। কারণ ব্রহ্ম মুহূর্ত শুধু একটি সময় নয়, এটি মানসিক এবং শারীরিক প্রস্তুতির একটি সামগ্রিক ব্যবস্থা। আর এই ব্যবস্থার ভুলগুলোই মানুষকে আসল ফল থেকে বঞ্চিত করে। এই ভিডিওতে আমরা ব্রহ্ম মুহূর্তের অদৃশ্য শক্তি নিয়ে নয়, বরং এর উপকার যারা পায় না তাদের ভুলগুলো নিয়ে কথা বলবো। কেন এত মানুষ ভোরে উঠেও অভ্যাস বজায় রাখতে পারে না? কেন?
অনেকেই বলেন, আমি ভোরে উঠি, নাম জপ করি, ধ্যান করি, তবুও জীবনে কোনো দৃশ্যমান পরিবর্তন আসছে না কেন? কেউ বলেন, আমার ঘুম ভাঙে কিন্তু মাথা ভারী লাগে, মন শান্ত হয় না, কাজেও মন লাগে না। কেউ বলেন, আমি নিয়মিত ভোরে উঠি, প্রার্থনা করি, কিন্তু ভাগ্য বদলায় না। এই প্রশ্নগুলোই আজ আমরা উন্মোচন করব। ভোরের সেই মুহূর্তে প্রকৃতি সর্বাধিক শান্ত থাকে। মানুষের মস্তিষ্ক গভীর ঘুমে থেকে উঠে যখন আলফা স্টেটে পৌঁছায়, তখন সে সময় করা কাজগুলো সরাসরি অবচেতন মনকে প্রভাবিত করে। তাই ভোরে করা নাম জপ, প্রার্থনা বা ধ্যান মানুষের ভবিষ্যৎ আচরণ, সিদ্ধান্ত এবং মানসিক শক্তিকে নির্ধারণ করে। কিন্তু এই শক্তিকে কাজে লাগাতে হলে শরীর, মন এবং অভ্যাস সব কিছুকে সঠিক ছন্দে আনতে হবে। মানুষ এই ছন্দটাই নষ্ট করে ফেলে। অনেকে মনে করেন শুধু ভোরে উঠলেই যথেষ্ট, কিন্তু না, শুধু ঘড়ির অ্যালার্মের শব্দে শরীরকে বিছানা থেকে টেনে উঠানোই ব্রহ্ম মুহূর্ত নয়। ভোরে ওঠার আগে প্রকৃত প্রস্তুতি শুরু হয় আগের দিন রাত থেকেই। আপনার ঘুমের গুণগত মান, আপনার মানসিক শান্তি, আপনার শেষ রাতের চিন্তা ভাবনা, এমনকি ঘুমানোর দশ মিনিট আগে দেখা যায় একটি ভিডিও, এই সবই ঠিক করে আপনিও ভোরে উঠলে ফল পাবেন কি না। খেয়াল করে দেখবেন, অনেক মানুষ ভোরে জেগে ওঠেন ঠিকই, বিছানা ছাড়েনও, কিন্তু তাদের মাথা ভারী থাকে, শরীর ক্লান্ত থাকে, চোখ ঝাপসা, মনের মধ্যে অস্থিরতা। আর এই অবস্থায় কেউ যখন নাম জপ বা ধ্যান করতে বসে, তখন তার মন ছুটে বেড়ায় অতীতের চিন্তায়, ভবিষ্যতের দুশ্চিন্তায় ধ্যান হয় না, মন শান্ত হয় না, বরং নিজের ওপর বিরক্তি জন্মায়। আর সেখানেই তারা বলে বসেন, ব্রহ্ম মুহূর্তে উঠেও কোনো লাভ হলো না। এখন এই ভুলগুলোকে একে একে বিশ্লেষণ করি। মনে হবে যেন কেউ আপনার জীবনের গল্পটাই বলে দিচ্ছে। আসুন, সবার প্রথম ভুল হলো রাত জাগা। আপনি রাত বারোটা, একটা, কখনো দুটো পর্যন্ত জেগে থাকেন, কাজ করেন, হয়তো ফোন চালান, সোশ্যাল মিডিয়ায় থাকেন এবং তবুও ভোরে উঠতে চান। কিন্তু আমাদের দেহ একটি নির্দিষ্ট ছন্দে চলে, যাকে বলা হয় সার্কাডিয়ান রিদম। এই ছন্দ রাত্রের নির্দিষ্ট সময়ে ঘুমের হরমোন নিঃসরণ করে। কিন্তু আপনি যখন রাত জাগেন তখন এই ছন্দ বিঘ্নিত হয়। অতএব ভোরে উঠলে শরীর আসে, কিন্তু মন আসে না।
এবার শুনব দ্বিতীয় ভুলের কথা। দ্বিতীয় ভুল, বিছানা ছেড়ে উঠলেও মনকে বিছানা থেকে না তোলা। অনেকেই বিছানা থেকে উঠে বসেন কিংবা দাঁড়িয়ে জানলার সামনে গিয়ে দাঁড়ায়, কিন্তু পুরো শরীর এবং মন এখনও ঘুমন্ত অবস্থায় তারা চুপচাপ বসে থাকে। হাত মুখ ধোয় না, বাতাসে বের হয় না, শরীরকে সচল করে না। ফলে ব্রহ্ম মুহূর্তের তাজা এনার্জি শরীরে প্রবেশ করতে পারে না। তৃতীয় ভুল, ফোন দেখা। প্রায় আশি পার্সেন্ট মানুষ ভোরে উঠেই প্রথমে ফোন ধরে নোটিফিকেশান চেক করে, হোয়াটসঅ্যাপ দেখে, ফেসবুক খোলে অথবা ইউটিউব চালায়। আপনি কি জানেন ভোরে মস্তিষ্ক সবচেয়ে স্পর্শকাতর থাকে? আর ফোনের আলো এবং তথ্যের বন্যা মস্তিষ্কের আলফা ওয়েভ মুহূর্তেই ভেঙে দেয়। তখন আপনার ভোরের শান্ত মন আবার দিনের ব্যস্ততায় ফিরে যায়। এটাই সবচেয়ে বড় ভুল। আর এই কারণেই ভোরে ওঠা সত্ত্বেও মন কখনো শান্ত হয় না। এবার শুনবো চতুর্থ ভুলের কথা। চতুর্থ ভুল, খালি পেটে ট্রেস বা বিচার করা। অনেকে ভোরে উঠেই নিজের জীবনকে দোষারোপ করতে থাকেন। আমার জীবন কেন এমন হলো, আমি কেন সফল হলাম না, কেন এত আমার চাপ। ভোরে অবচেতন মন সর্বাধিক সক্রিয় থাকে। আপনি ওই সময় যেটাই ভাবেন অবচেতন মস্তিষ্ক সেটাকেই সত্যি বলে ধরে নেয়। ফলে আপনার ভোরের নীরবতা চূর্ণ হয়ে যায় নেতিবাচক চিন্তায়। পঞ্চম ভুল, ধ্যানে জোর করে মন স্থির করা। ধ্যান এমন একটি জিনিস যা জোর করে হয় না, কিন্তু অনেকে মনে করেন ধ্যান মানে চোখ বন্ধ করলেই সব চিন্তা থেমে যাবে। অথচ ভোরে মন একটু ভাবলেও তা স্বাভাবিক। অনেকেই ছোট বিষয় নিয়ে বিরক্ত হয়ে বলেন, ধ্যান তো হচ্ছেই না। এই বিরক্তি ধ্যানকে ব্যর্থ করে। যা স্বাভাবিক ছিল তা আপনি বাধা বানিয়ে ফেললেন। আসুন এবার ষষ্ঠ ভুল। ষষ্ঠ ভুলে কি বলা হয়েছে আমরা দেখে নেব। ভোরে ওঠার উদ্দেশ্য না থাকা। অনেকে জেগে ওঠেন কিন্তু জানেনই না কেন উঠছেন, কোনো স্পষ্ট লক্ষ্য নেই তাদের। যখন উদ্দেশ্য নেই তখন অভ্যাস গড়ে ওঠে না। ভোরে ওঠা তখন শুধু একটি টাইমিং হয়ে যায়, আধ্যাত্মিক শক্তি নয়। তাই আমাদের একটি লক্ষ্য বা উদ্দেশ্য থাকতে হবে। এবার শুনে নেব সাত নাম্বার ভুলের কথা। সপ্তম ভুল, ভোরে ওঠা কিন্তু গভীর শ্বাস না নেওয়া।
এতটাই সহজ একটা জিনিস, কিন্তু অনেকেই ভুলে যান। ভোরবেলায় বা সকালবেলার প্রথম পাঁচটি গভীর শ্বাস মস্তিষ্কে তিরিশ পার্সেন্ট অক্সিজেন সরবরাহ করে থাকে, আর সেই অক্সিজেনই আপনাকে দেয় ফোকাস, শান্তি, স্পষ্টতা। কিন্তু আপনার শ্বাস যদি অগভীর থাকে, তাহলে ভোরের এনার্জি আপনি স্পর্শই করতে পারবেন না। এবার আট নাম্বার ভুল, অষ্টম ভুল হলো দুশ্চিন্তা নিয়ে ধ্যান করা। এর ফল উল্টো হয়। ধ্যান তখন মন শান্ত করার বদলে চিন্তাকেই বাড়িয়ে তোলে। ভোরের নীরবতা দুশ্চিন্তার বিস্তারের জায়গা নয়, বরং সেগুলোকে ভেঙে ফেলার সর্বোত্তম সময়। এরপর নবম ভুলের কথায় আসি। নবম ভুল হলো নিঃশব্দ না থাকা। ব্রহ্ম মুহূর্তে প্রকৃত শান্তি আসে নীরবতা থেকে, কিন্তু অনেকেই এই সময় গান চালান, টিভি চালান, অন্যের সঙ্গে কথা বলেন। এতে মন বহির্মুখী হয়ে যায়। আপনি যত বেশি নীরব থাকবেন, ভোর আপনাকে তত গভীরভাবে ছুঁয়ে যাবে। এবার আসি দশম ভুলের কথায়। দশম ভুল হলো ধৈর্য না থাকা। অনেকে ভোরে ওঠেন তিন দিন, চার দিন, এক সপ্তাহ, কিন্তু ফল না পেলে বন্ধ করে দেন। তারা ভাবেন ভোরে উঠে দুই দিনেই জীবন বদলে আসবে, কিন্তু প্রকৃতি কাউকে তাড়াতাড়ি ফল দেয় না। ধৈর্য যারা ধরে তাদের জীবনেই আসল পরিবর্তন ঘটে। এবার আসল কথায় আসি, কেন মানুষ ভোরে উঠেও ফল পায় না? কারণ ব্রহ্ম মুহূর্ত শুধু ঘড়ি নয়, এটি মন, শরীর, পরিবেশ, অভ্যাস, চিন্তা সবগুলোর সমন্বয়, যেখানে কোনো একটি জায়গায় ভুল হলে পুরো রুটিনটি বিঘ্নিত হয়ে যায়। এখন কল্পনা করুন, ভোরের অন্ধকার ধীরে ধীরে আলোর রূপ নিচ্ছে। আপনি বিছানা ছাড়লেন, নরম হাওয়ার ছোঁয়ায় আপনার মন প্রফুল্ল হয়ে উঠেছে। আপনি হাত মুখ ধুলেন, জানালা খুললেন, গভীর শ্বাস নিলেন, আর সেই ঠান্ডা তাজা বাতাস ফুসফুসে ঢুকছে। ফোনের দিকে তাকালেন না, বরং চোখ বন্ধ করলেন। মনের সামনে আজকের উদ্দেশ্যটা আপনি স্পষ্ট করলেন। তারপর ধীরে ধীরে নিজের শ্বাসকে পর্যবেক্ষণ করলেন। দেখলেন মন মাঝে মাঝে ছুটছে, কিন্তু তাকে জোর করে থামানোর চেষ্টা করলেন না, বরং তাকে আলতো করে ফিরিয়ে আনলেন। এই সহজ বিষয়গুলোই মানুষ এড়িয়ে যায়, ভুল করে, ফলে তারা ভোরে উঠেও ভোরের শক্তির অভিজ্ঞতা পায় না। এখন কথা হলো, ব্রহ্ম মুহূর্তে উঠলে কি জীবন বদলাবে? হ্যাঁ, বদলাবে, তবে তা আকস্মিকভাবে নয়, হঠাৎই নয়। প্রকৃতি ধীরে ধীরে আপনাকে রূপান্তর করে। যেমন অন্ধকার থেকে আলো আসে খুব নীরবে, ধীরে ধীরে, তেমনি আপনার মন একদিনে হঠাৎ শান্ত হয়ে যাবে না। আপনার ভিতরে জমে থাকা দুশ্চিন্তা একদিনেই দূর হয়ে যাবে না। কিন্তু যদি আপনি ভুলগুলো না করেন, একদিন অবশ্যই আপনি এমন এক ভোর অনুভব করবেন যেখানে আপনার মন পরিষ্কার, চিন্তা নির্মল আর হৃদয়ে আশ্চর্য সাহসের জন্ম নেবে। যেদিন আপনি অনুভব করবেন, হ্যাঁ, আমি বদলাছি, আমার জীবনের পথ খুলছে, আমার মনের আলো ফিরছে, প্রকৃতি তখন আপনাকে তার শক্তি দেবেন। আপনার অন্তর তখন জেগে উঠবে নতুন সম্পূর্ণ উদ্যমে। এই পরিবর্তনই হলো ব্রহ্ম মুহূর্তের আসল শক্তি। অনেকে ভুলের জালে আটকে গিয়ে এই শক্তিকে স্পর্শ করতে পারে না, কিন্তু আপনি যদি ভুলগুলো বাদ দেন, তাহলে ভোর শুধু একটি সময় থাকবে না, হয়ে উঠবে আপনার জীবনের নতুন একটি সূচনা। আপনার ভাগ্য হয়তো রাতেই লেখা হয় না, কিন্তু বদলে যায় ভোরের নীরবতায়। এটাই ব্রহ্ম মুহূর্তের রহস্য, এটাই তার উপহার। আপনি যদি এই ভুলগুলো এড়িয়ে চলতে পারেন, তবে খুব শীঘ্রই বুঝতে পারবেন আপনার জীবন সত্যিই আলোয় পরিবর্তিত হচ্ছে। যদি মনে হয় আজকের কথাগুলো আপনার হৃদয়ে ছুঁয়ে গেছে, তাহলে আর দেরি করবেন না। আজ রাতেই নিজেকে প্রতিজ্ঞা করুন, আগামী ভোরটা আপনি নতুন করে শুরু করবেন। আপনার জীবনের পরিবর্তন আপনারই হাতে, আর সেই পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয় ব্রহ্ম মুহূর্ত থেকে। এই ভিডিওটি যদি আপনাকে অনুপ্রেরণা দেয়, তাহলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আর আপনার অভিজ্ঞতা কমেন্টে লিখে জানান। ভোরের আলো কি আপনার মনকে ছুঁয়ে গেছে? আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি কৃষ্ণকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার নিকট আত্মীয়দের মাধ্যমে এই ভিডিওটি শেয়ার করে দেবেন।
কারণ ভালো কথা প্রচার করলে ঈশ্বর মঙ্গল করেন। আর ব্রহ্ম মুহূর্ত সংক্রান্ত অনেকগুলি ভিডিও, যেমন ব্রহ্ম মুহূর্তে উঠলে কি হয়, ব্রহ্ম মুহূর্তে সঠিক সময় কখন, ব্রহ্ম মুহূর্তে কি কি মন্ত্র জপ করবেন, ব্রহ্ম মুহূর্তে কিভাবে ধ্যান করবেন, ব্রহ্ম মুহূর্তে কোন মন্ত্র কিভাবে জপ করলে আপনি যা ইচ্ছা করবেন তাই পাবেন, অর্থাৎ আপনি যা চাইবেন তাই পাবেন, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো ভিডিও করে দেওয়া আছে। আপনারা অবশ্যই দেখে নেবেন। ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রাখলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্রহ্ম মুহূর্তে উঠুন, ধ্যান করুন, ঈশ্বরের নাম জপ করুন, আর সবসময় বলতে থাকুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।